মিয়ানমারের সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহ প্রতিবেশীদের, বিশেষ করে বাংলাদেশের জন্য যথেষ্ট উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। একদিকে রোহিঙ্গা প্রত্যাবাসনের প্রক্রিয়ায় হতাশা এবং এ নিয়ে অকার্যকর কূটনৈতিক পথ পরিক্রমণ, আর অন্যদিকে আঞ্চলিক অস্থিতিশীলতার পদধ্বনি আমাদের নেতৃত্ব ও চিন্তাশীল লোকদের ভাবিয়ে তুলেছে। মিয়ানমারে এই সামরিক অভ্যুত্থান এবং তার পরবর্তী দেশ জুড়ে সামরিক জান্তাবিরোধী সশস্ত্র শক্তির উত্থান গোটা অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। এনএলডির নেতৃত্বে গঠিত ছায়া সরকারের সাথে মিলে আঞ্চলিক সশস্ত্র গোষ্ঠীগুলোর সশস্ত্র প্রতিরোধ মিয়ানমারের একটি গৃহযুদ্ধের জানান দিচ্ছে। ফলে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠীগুলোর তৎপরতা ভারত, বাংলাদেশ ও থাইল্যান্ডের সীমান্ত অঞ্চলের সশস্ত্র গোষ্ঠীগুলোকে চাঙ্গা করে তুলবে, যা গোটা অঞ্চলের পাহাড়, জঙ্গল ও উপকূলকে হুমকির মুখে ঠেলে দিতে পারে। মিয়ানমারের সীমান্তবর্তী এই তিনটি দেশই একই সাথে লাখ লাখ শরণার্থী অনুপ্রবেশের হুমকিতে রয়েছে। বাংলাদেশের জন্য আরও শরণার্থীর ঢেউ হয়ে উঠবে মরার উপর খাড়ার ঘা। চীন প্রায় 6 দশক মিয়ানমারের সামরিক জান্তাকে নিরাপদ প্রশ্রয় দিয়েছে। মিয়ানমার তাদের বড় অস্ত্র ক্রেতা। আবার চীনের ভূকৌশলগত বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের জন্য আরাকান বা রাখাইন অঞ্চল তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে রাশিয়াও বড় অস্ত্র ক্রেতা মিয়ানমার। সম্প্রতি মিয়ানমারের অভ্যন্তরীণ জটিল ঘটনা প্রবাহে রোহিঙ্গা প্রসঙ্গ হঠাৎ করেই প্রাসঙ্গিক হয়ে উঠেছে। জাতীয় ঐক্যের সরকার বা এনইউজি কয়েকদিন আগে রোহিঙ্গাদের ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করেছে। তারা রোহিঙ্গা জনগোষ্ঠীকে 1982 সালের নাগরিকত্ব আইন সংশোধনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। সেই সাথে বাংলাদেশের সাথে চুক্তি করে সম্মান ও নিরাপত্তার সাথে রোহিঙ্গাদের ফিরিয়ে নেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে এবং রোহিঙ্গাদের তাদের সাথে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে যোগ দিতে আহ্বান জানিয়েছে। জাপান এবং লন্ডন ভিত্তিক রোহিঙ্গা সংগঠনের নেতারা ছায়া সরকারের এই আহ্বানকে স্বাগত জানিয়েছেন। তবে যাদের শীর্ষ নেত্রী সূচি আন্তর্জাতিক আদালতে রোহিঙ্গাদের বিপক্ষে লড়েছেন, তাদের এই আহ্বান বা আশ্বাসবাণী কতটুকু বিশ্বাসযোগ্য তা এখনই বলা যাচ্ছে না। সেনাবাহিনীকে বিশ্বাসের তো প্রশ্নই আসে না। এমত অবস্থায় বাংলাদেশের অবস্থান দুই দিকেই ধারালো অস্ত্রের নিচে। কারণ নিকট প্রতিবেশী ও বন্ধুরাষ্ট্র হলেও রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে রাশিয়া, ভারত ও চীন বাংলাদেশের পক্ষে অবস্থান নেবে না কিছুতেই। অন্যদিকে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব রোহিঙ্গাদের পক্ষে অবস্থান নিলেও তারা শুধু লিপ সার্ভিস দিয়ে যাচ্ছে। কাজেই ভবিষ্যতে আমাদেরকে অত্যন্ত সতর্কতার সাথে কূটনৈতিক পদক্ষেপ নিতে হবে। কিন্তু সত্যিকার অর্থে রোহিঙ্গাদের নিজ বাসস্থান নিরাপদে ও সম্মানের সাথে ফিরে যাওয়ার ভাগ্য আপাতত একটি সম্ভাব্য ছায়াযুদ্ধের ঘূর্ণিপাকে আবদ্ধ হয়ে পড়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। গত সপ্তাহে জাতিসংঘ সাধারণ পরিষদে মিয়ানমারের কাছে অস্ত্র বিক্রির উপর নিষেধাজ্ঞা আরোপে একটি প্রস্তাব পাশ হয়, যেখানে 119টি দেশ পক্ষে ভোট দেয় এবং রাশিয়া, চীন, ভারত ও বাংলাদেশ সহ 36টি দেশ ভোটদানে বিরত থাকে। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রস্তাব পাশের পরেই সামরিক জান্তার প্রধান মিন অং হ্লাইং রাশিয়া সফরে গিয়ে রাশিয়ার প্রতি পূর্ণ সমর্থন প্রদর্শন করেছেন। আর ভারত একটি বড় কূটনৈতিক ডিলেমায় আছে। একদিকে মিয়ানমারে কালাদান রিভার প্রজেক্টে বিশাল বিনিয়োগ করেছে এবং অন্যদিকে চীন বিরোধী কোয়াডে যুক্তরাষ্ট্রের সাথে যোগদান করেছে। আবার জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা ভারতের সশস্ত্র গোষ্ঠীগুলিকে উৎসাহিত করতে পারে। জাপান যদিও মিয়ানমারে বিশাল অঙ্কের বিনিয়োগ করেছে, তথাপি চীনের উত্থানে উদ্বিগ্ন থাকায় মিয়ানমার প্রশ্নে যুক্তরাষ্ট্রের বলয়ে অবস্থান নিয়েছে। কোয়াডের উদ্যোক্তা হওয়ার পাশাপাশি সম্প্রতি অনুষ্ঠিত G7 সম্মেলনের পরপরই মিয়ানমারের জান্তা বিরোধী অবস্থান স্পষ্ট করেছে তারা।
তবে মিয়ানমারের অভ্যুত্থান বিরোধিতার অগ্রভাগে রয়েছে যুক্তরাষ্ট্র। এর আগে প্রায় 6 দশক সামরিক জান্তার বিষয়ে খুব বেশি তৎপর না থাকলেও বর্তমান জান্তার বিষয়ে যুক্তরাষ্ট্র খুব মনোযোগী হয়েছে। এটা মূলত বর্তমান বৈশ্বিক ভূরাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে চীনই যুক্তরাষ্ট্রের একমাত্র প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হওয়ার কারণে।